তো এই ধরনের ওষুধ পৃথিবীর সব সাইনে মানে মরা মানুষ খালিও তাজা।
মরা মানুষ খালি তাজা যাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟
এই ধরনের এরকম গরু দরকার। দেখেন কত পরিমাণ খুবই সুন্দর। পারতপক্ষে আপনারা তবে খোলা জায়গায় স্বল্প জায়গা সবচাইতে বেশি খোলা জায়গায় রেখেছেন। বেশ মাশাআল্লাহ পারবেন, ইচ্ছা মতন খাবে, খেয়ে দিয়ে ঘুমাবে।
خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। দর্শক, নতুন কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে, মানে সর্বোচ্চ দুধের গরু ফিজিয়ান ও জার্সির সাথে রিমচাম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ফিজিয়ান প্লাস জার্সির সাথে হালকা একটু রিমচাম আছে। এটা সোটান দেহের, অর্থাৎ ডাবল বডির, ডাবল বডির অধিক দুধের গাভী যাদের প্রয়োজন তাহারা আবার এই গাভীটা ক্রয় করতে পারেন। প্রথম ল্যাকটেশন, বাচ্চার বয়স মাত্র দুই দিন, বাচ্চা হয়েছে ষাঁড় বাছুর। দর্শক, এটা থেকে প্রথম ল্যাকটেশনেই বাইশ প্লাস দুধের আশা করা যাচ্ছে, আইডিয়া করে ক্রয় করতে পারেন, তবে বিশের নিচে আসবে না।
যে সিচুয়েশন আজ দুই দিনে মোটামুটি বেশ ভালো অবস্থান। আপনারা যারা এরকম অধিক দুধের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেহেতু ঈদের আগে ক্রয় করা, আমার একটু কম টাকায় ক্রয় করা ছিল। এখন বর্তমান ধীরে ধীরেই বাজারটা বেড়ে যাবে। ঈদটা পার হলেই গরুপতিতে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এমনকি চল্লিশ হাজার টাকাও বাড়তে পারে। তো দর্শক, যেহেতু আমার আগে কিনা, আর আপনারা জানেন যে আমি সামান্য ডাল ভাত লাভ করি, আমার যারা জানে জিগার দর্শক আছেন আপনাদের জন্য আমি এটার প্রাইস রাখবো মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যারা সর্বোচ্চ ভালো জাতমানের গাভী গরু ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করবেন। আমি আবারও প্রাইসটা বলতেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক, এটা প্রথম ল্যাকটেশন, এটা থেকে যত কমই হোক বিশের নিচে আসবে না। ভাগ্য ভালো থাকলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশও হতে পারে। তো যাই হোক দর্শক, আপনারা যারা এরকম সোটান দেহের ডাবল বডির গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করে কিংবা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। প্রবাসী ভাই যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকা মারতে পারেন, কিংবা রবিবার পর্যন্ত ব্যাংক বন্ধ থাকবে। ডাচ বাংলা ব্যাংক দিনরাত চব্বিশ ঘন্টা সবসময় খোলা আছে। ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা মারতে পারেন কিংবা বিকাশ নগদের মাধ্যমে টাকা মারতে পারেন। যাই হোক, আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা আপনারা ক্রয় করতে পারেন।
খুবই ভালো পার্সেন্টের একটি বাচ্চা হয়েছে, অর্থাৎ ছেলে বাছুর, ষাঁড় বাছুর। দর্শক দেখেন, বাছুরটা অনেক ভালো পার্সেন্টের একটা বাছুর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, রোদ শক্তিটা খুব সুন্দর, মাত্র দুদিন বয়স, মাশাআল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টি প্রশংসা না করলেই না।
তারপরে আপনারা যারা ক্রয় করবেন আমার বাসায় এসে সব কিছু দেখে শুনে ক্রয় করবেন। কারণ হচ্ছে যে টাকা এমন একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি যদি এই টাকা দিয়ে যে কোনো একটা পণ্য ক্রয় করেন, সেই পণ্যটা যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু টাকা মাটি হয়ে যাবে। এজন্য সব কিছুই যত আপন লোকই হোক না কেন আপনারা সরজমিনে আসবেন, এসে গরুটা কতটুকু সুস্থ, দুধ দেবেই, এই গরুগুলো থেকে দুধ না হওয়ার কোনো অপশন নেই। আর আপনারা জানেন যে যত দুধই হোক না কেন আমি কখনোই দুধে গ্যারান্টি দেই না, কারণ হচ্ছে যে গরুগুলো নিয়ে আসার সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যায় দুই চার পাঁচ দিনের ভিতরেই। আর গরু একটা গরুতে দুধ আসতে সর্বনিম্ন পনেরো দিন সময় লাগে, যতটুকু আসবে অতটুকু পরিমাণ আপনারা দেখে নিন। তো যাই হোক, তারপরেও আসলে এই গরুগুলো দুধ দেখানোর একটা অনেক নিয়ম কালাম আছে, অনেক সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো আমি পারিও না, আর ওই সিস্টেমগুলো আমার দ্বারা সম্ভবও না। কারণ অনেক সময় জানেন যে খুদের বাদ বা আজো বাজো খাবার বা মেডিসিন ইউজ করে দুধ দেখানো হয়, পরবর্তীতে বাসায় গেলে সে গরু দুধ হয় না। অনেক মানুষই এই ধরনের কথা বলে যে ভাই দুধ পনেরো লিটার বিশ লিটার দেখে নিয়ে আসলাম, আমার বাসায় এসে তো আমি পাঁচ লিটার দুধও পাই না কিংবা দশ লিটার দুধও পাই না। তো আসলে এগুলো অনেক ফ্যাসিলিটির ব্যাপার, ওর ভিতরে আমি নেই। আমি গরুকে কখনোই কষ্ট দিই না, কারণ আমি গরু প্রেমী, আমি গরুকে অনেক ভালোবাসি। আমি সেইভাবে আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কিংবা আপনারা এই বিষয়টা অবশ্যই একটু হলে বোঝেন বা জানেন। যারা শিক্ষিত মানুষ কিংবা যাদের মাথায় বুদ্ধি আছে, জ্ঞান আছে, তাদেরকে বোঝাতে হয় না। দেখেন চারটা বান কত সুন্দর। এ বিধি, ফ্যানটা বন্ধ করে দাও তো একটু তাড়াতাড়ি, কথা যাবে না। না দেখি বান, দেখি বানটা একটু দেখাও, বান কিরকম?
সেই বান দারবান।
দারবান সেই না? তো দর্শক দেখেন ধার বানটা কত সুন্দর। এই যে এরকম ধার বান দেখবেন, চারটা বান ঠিক আছে কিনা একই ভাবে দেখে।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব ভালো মানের একটা বাচ্চা হয়েছে, কোরিয়ান জার্সি। কোরিয়ান জার্সি সচরাচর সবসময় পাওয়া যায় না, খুব ভালো মানের একটা বাচ্চা হয়েছে। গাভীটা জার্সি ফিজিয়ান, অর্থাৎ জার্সির সাথে ফিজিয়ানের ক্রস। আপনারা যারা ক্রস গরু, ক্রস ব্রিডের গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই গাভী গরুগুলো খুবই ভালো, মানে একই রেট, প্রতি বছরই বাচ্চা দেয়, আর দুধটা যতটুকু হবে মাশাল্লাহ, মানে আপনি খেয়ে পড়ে বেঁচে যাবে। এই গরুগুলো ক্রয় করার জন্য অনেক মানুষই আমাকে ফোন দেয়, তবে সবসময় তো পাওয়া যায় না। দেখেন আপনারা যদি এই ধরনের গরু আপনাদের পছন্দ হয় তো এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। দর্শক, এটা চার দাঁত, প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিয়েছে। বেশ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর, রুষ্টপুষ্ট, চারিদিক দিয়ে ভালো, খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব চাহিদা। মানে এই গরুগুলোই রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, বাচ্চা দিতে কষ্ট হয় না। আর এছাড়া প্রতি বছরই বাচ্চা দেয়, ম্যাচটাই সমস্যা হয় না, এক কথায় অসাধারণ। আপনারা যারা এরকম ধরনের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক, এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
তো এই ধরনের ওষুধ পৃথিবীর সব সাইনে মানে মরা মানুষ খালিও তাজা।
মরা মানুষ খালি তাজা হয়ে যাবে।
তো দর্শক, এটা যদি মরা মানুষও খায় তাও তাজা হয়ে যাবে। মানে সর্বোচ্চ ভিটামিন যুক্ত খাবার এর ভিতরে যে মানে ক্যালোরি এর ভিতরে আছে। ওই এই সামনে বানটা দেওয়া, হ্যাঁ হ্যাঁ গরু কিনতে হবে দেখে, এই যে এইগুলো দেখেন, যত ইয়া হবে তার মানে এরকম ঘনত্ব হবে বাচ্চা দেওয়ার পরে অত পরিমাণ গরু থেকে দুধ হয়।
আপনারা যারা মনে মনে ভাবছেন, চিন্তা ভাবনা করছেন যে আমি গাভী গরু ক্রয় করব, ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু কোথায় গেলে পাবো, তো দেখেন খুব ভালো একটা সুযোগ আসছে। ঈদের আগে আমি ক্রয় করে রেখেছিলাম, তো ঈদের পরে বিক্রি করব সেই চিন্তায়। তো তারপরেও দেখলাম যে বাচ্চা দিয়ে দিয়েছে। আপনারা দেখেন, আমার যারা ভালোবাসার মানুষজন আছেন আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, খুব ভালো হবে। তিনটা গাভী আমি দেখাইছি, একটা অলরেডি প্রেগনেন্ট আর দুইটা বাচ্চা দিয়েছে। অলরেডি আমার কাছে গাভী আছে অনেক, সবই বিক্রি হয়ে গেছে, ওগুলা বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরেই গাভী গরু বেশি বিক্রি হয়, মানে সবাই একটু আতঙ্কে থাকে যে বাচ্চা দেওয়ার সময় কি থেকে কী হয়। আসলে না, এমন কোনো কিছু না, প্রতিনিয়তই প্রতিদিনের মতন বাচ্চা বের করতেছি, আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে রক্ত মাংস করা প্রাণী নিয়ে যখনই কাজ করবেন, মন মানসিকতা হতে হবে কঠোর, অনেক সাহসী হতে হবে। দুর্বল হলে কখনোই আপনি সফল খামারি হতে পারবেন না। জীবনে প্রকৃত অর্থে সফল হতে হলে দুটো জিনিসের দরকার। একটি হলো নিজের প্রতি প্রচুর আত্মবিশ্বাস, আর দ্বিতীয়টি হলো জেদ। মনে জেদ আনতে হবে যে মানুষ যদি সফল খামারি হতে পারে, সফলতার পথ অর্জন করতে পারে, আমি কেন পারবো না? সততার সাথে কঠোর পরিশ্রমের প্রয়োজন আছে।
বেশ মাশাআল্লাহ, উলান পালান খুব সুন্দর উলান পালান আসছে, দেখেন খুবই সুন্দর উলান পালান আসছে, ভরপুর। অলরেডি এটা দশ লিটার দুধ চলে আসছে। এটা বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স হয়েছে দুই দিন। দর্শক।
জার্সি ফ্রিজিয়ান গরু কি এত সহজ? খুবই কঠিন একটা ব্যাপার। জার্সি ফ্রিজিয়ান গরু পাবনার মানুষ বিক্রি করতে চায় না। এই গরুগুলা থেকে যত কমই হোক, সতেরো আঠারো বলবো না, পনেরোর নিচে কখনোই আসবে না। পনেরো লিটার একটা গাভী গরু আপনাকে কিনতে হলে সর্বনিম্ন আপনার টাকা গুনতে হবে দুই লক্ষ দশ কি বিশ কি তিরিশ চল্লিশ পঞ্চাশও গোনা লাগতে পারে। তবে আমি ডাল ভাতের আশা করি, আমি আপনাদের কাছ থেকে সামান্য কিছু টাকা লাভ রেখে গরুটা বিক্রি করব। আমি দাম চেয়েছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা, তারপরেও আপনারা আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। দর্শক দেখেন মাজার শেডটা কত সুন্দর, বেশ মাশাল্লাহ। গরুটা অনেক রুষ্টপুষ্ট, এটা মাঝারি সাইজের গাভী, এটা খাবে কম দেবে বেশি। এই গরুগুলো পর্যাপ্ত পরিমাণ দুধ হয়। এই গরুগুলো আমাদের পাবনা জেলার মানুষ বিক্রি করতে চায় না, খুব বিপদে না পড়লে। তো দর্শক যাই হোক, এই গরুর বিষয়ে অনেক মানুষই জানে, চেনে এটা কত ভালো পার্সেন্টের গাভী গরু। যারা জাতমন সম্পর্কে চেনে জানে, এটা সম্পর্কে আসলে বলতে হবে না। ধার পাটগুলো খুবই সুন্দর মাশাল্লাহ।
দেখেন দারবানটাই দেখেন কত সুন্দর।
আর এই গরুগুলো অনেক শান্ত, নম্র, ভদ্র। মা বোন সবাই এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে। প্রবাসী ভাইদের জন্য দারুণ একটা গরু। প্রবাসী ভাই আপনারা দেখেন, আপনাদের যদি পছন্দ হয় এই গাভীটা নিয়ে নেন। এই গাভীটা খুব ভালো গাভী হবে, বাবিকে গিফট করেন।
গোসল।
সুটান দেহে ডাবল বডির ফ্রিজিয়ান গাভী গরু যারা ক্রয় করবেন দ্রুত যোগাযোগ করেন। খুবই ভালো পার্সেন্টের ভালো জাতের একটি গাভী। দর্শক দেখেন, এটা বাচ্চা দিতে এখনও প্রায় পনেরো থেকে ষোলো দিন সময় আছে। উলান পালান সবে ছাড়তেছে। এটা প্রথম ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশন বিশাল বড় একটা গাভী। তো এই ধরনের গাভী গরু কিছু কিছু ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানে অনেক টাকা বিক্রি হয়, মানে দুই লক্ষ আশি তিন লক্ষ টাকার ঊর্ধ্বে। এই মনে করেন যে খোদের ভাত বা আজো মাজো মেডিসিন ইউজ করে এই গরুগুলো অনেক টাকা বিক্রি হয়। তো যাই হোক দর্শক, আমি তো একদম ন্যাচারাল, মানে আমি গরু নিয়ে আসি প্রান্তিক খামারে যে যে খাদ্যগুলো খাওয়ায় আমি ওই খাদ্যগুলোই খাওয়াই। ওলান পোলান বড় করে লোভনীয় ভিডিও করে আমি কখনোই গরু বিক্রি করি না, কারণ আমার প্রতি অনেক মানুষের বিশ্বাস আছে। আমার কাস্টমার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বেশিরভাগই বিক্রি হয়ে যায়। তারপর মাঝে মধ্যে গরু ভিডিও দিতে হয়, কারণ যেহেতু ইউটিউব চ্যানেল আছে সেই জন্য। তো যাই হোক দর্শক, আপনারা যারা এরকম অধিক দুধের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এটার প্রাইস আমি আপনাদের কাছ থেকে চাচ্ছি। আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটা ডাবল বডির, সুটান দেহের ডাবল বডির একটা গাভী, বিশাল বড় গাভী। মানে এক কথায় চার দাঁতের একটা গাভী, এত বড় গাভী আপনি দেখলে, সরজমিনে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মানে ঈদের আগে কিনা তো একটু কম ছিল, এখন ধীরে ধীরে দাম বেড়ে যাবে। এখন এই গাভী গরুগুলো ক্রয় করতে লাগলে আপনার আড়াই লক্ষ টাকা নিচে কেউ দিতে পারবে না। আমি আপনাদেরকে এই বিষয় গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, ওলান পালান দেখেন অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ঢিলঢাল। এখন সবেমাত্র ওলান ছাড়তেছে, মানে ওলান এটা পূর্ণ হয়ে যাবে আর বিশাল বড় ওলান ওলান হবে। এটা আশা করি যে এটা থেকে যত কমই হোক যত কমই হোক আঠারো বিশ লিটার এটা থাকবে। আপনারা আঠারো লিটার একটা আইডিয়া করে আমার সাথে কথাবার্তা বলে নিতে পারেন। আর যাই বলতেছি বিক্রি করার উদ্দেশ্যে না, একদম সত্য কথা বলতেছি। মানে এই গরুগুলো থেকে দুধ না হলে পৃথিবীর কোনো গরুর দুধ হবে না, এটাই সত্য কথা। মানে অরিজিনাল জাতের গরু, জাতের গরু দেখেন, ক্রয় করেন, সফল পথ অর্জন করেন। এই গরুগুলো অন্য কোনো ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান হলে হয়তো আপনাকে বলতো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ এগুলো বলে দেখি মাঝে মধ্যে। তো যাই হোক দর্শক, আমি যেটা সত্য কথা সেটাই বলার চেষ্টা করি আপনাদের মাঝে, কারণ আপনারা আমার যারা সাবস্ক্রাইব ভিউয়ার্স কিংবা যারা আমার দর্শক, আমি তাদেরকে আমার ফ্যামিলির অংশ মনে করি। অনেক মানুষ, অনেক ভাই ব্রাদারই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই ভালো জাতমানের গরু একটা মিলিয়ে দেন। অনেক সময় দেখেও না, আমার অ্যাকাউন্টে টাকা মেরে দেয়। মানে এত বিশ্বাস, এত ভালোবাসা, এগুলো কি সবাই অর্জন করতে পারে? তো এইগুলো নিয়েই মনে করেন যে বেঁচে আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। দোয়া করবেন আমার জন্য, আপনাদের প্রতি যে ভালোবাসা আছে। সত্য কথা বলতে আমি দশ লিটার দুধের কথা বললে তেরো চোদ্দো লিটার দুধ হয়, বিশ লিটার দুধের কথা বললে বাইশ তেইশ লিটার দুধ হয়, পনেরো লিটার দুধের কথা বললে সতেরো আঠারো লিটার দুধ হয়। সবসময়ের জন্যই বাড়িয়ে কোনো কিছু বলি না, দুই এক লিটার দুধের কথা বলে দিই, আইডিয়া দিই জাস্ট। আসলে দুধের গ্যারান্টি কখনোই দিই না, কারণ আমি তো কিনে নিয়ে আসি, দুধের গ্যারান্টি ভাবে কিনি না। মানে জাতমান দেখি, যতটুকু পরিমাণ চিনি জানি। আমাদের বাঘাবাড়ি সাইডের কিংবা আমাদের পাবনার মানুষ যে ধরনের গরু লালন পালন করে, এই গরুগুলোর থেকে দুধে কখনো মিস হয় না, এই গরুগুলোর দুধ হতেই হবে, দুধ হয়। তো এভাবে দেখে শুনে কিনে নিয়ে আসি, কাস্টমার নিয়ে যায়, যারা চেনে জানে তো ভালোই, আল্লাহ পাক তাদেরকে রহমত দান করে। তো যাই হোক দর্শক, আমার জন্য আপনারা দোয়া করবেন। আজ ঈদের দিন, জানি না আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিন। এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, ঈদ মোবারক।
সেই স্টাইল, হ্যাঁ।
জটিল স্টাইল।